বন্ধুরা, আজকে আমি এই যে মোরলা মাছ দিয়ে আলু বেগুন এগুলো মেখে করব রান্না। চলো তোমরা এবার দেখতে থাকো আমি কি কি দিয়ে মাখছি। এবার প্রথমে যে দেখো আমি আলুটা দিয়ে দিচ্ছি কড়াই। আমি যেহেতু মেখে করব তার জন্য আমি এই যে একবারে কড়াইয়ের মধ্যে সবগুলো দিয়ে এখন মাখবো। এর জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি এই যে আলুটা, আলুগুলো দিয়ে দেবো একবারে সবগুলো এক একে একে মাখবো দিয়ে দিয়ে। আর এবারে দিয়ে দেবো এই যে বেগুন। আমি সবই যে দেখো বেগুনটা সরু সরু করে কেটে রেখেছি। আলু বেগুনগুলো সরু করে কাটতে হবে যেহেতু মাছটা ছোট। আর এর মধ্যে এবারে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি অনেকটা পরিমাণে, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। ওই যে পুরো পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। আর এবারে দিব এই যে লঙ্কা কুচি, লঙ্কাটাও অনেকটাই রেখেছি পরিমাণে। আর এবারে মাছটা একটু পরে দেব। আর এদিকে দিয়ে দেবো আমি এখন এই যে হলুদের গুঁড়া পরিমাণ মতো দিলাম। আর দিয়ে দেবো ওই যে দিলাম জিরে গুঁড়া। এবারে দিয়ে দিব এই যে ধনে গুঁড়া, সামান্য একটু দিয়ে দিব লঙ্কার গুঁড়া, এটা কালার নয় যদিও ঝালের জন্য একটুখানি দেব। আর এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতো এই যে নুন, পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিলাম। এবারে তার দিয়ে দেবো আমি এই যে সরষার তেল, এই যে সরষার তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু বেশিই দিব। আর এবারে চলো আমি একটু ভালো করে মেখে নিই, তোমরা দেখতে থাকো। এই যে হাত দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি আমি, মাখতে মাখতে এটাকে নরম করে নেব। দেখো এটাকে আমি মেখে পুরো নরম করে নিয়েছি, তোমরা বুঝতে পারছো কিনা। দেখো অনেকটাই ছিল যখন আমি কড়াইয়ের মধ্যে নিই। আর এবারে আমি দিয়ে দেবো এই যে মাছটা আমি দিয়ে দেবো। মাছটা প্রথমে দিয়ে নিই, মাছটাকে বেশি মাখবো না, মাখলে গুঁড়ো হয়ে যাবে। তাই এটা দিয়ে দিলাম আমি এখানে মোরলা মাছ। এই যে মোরলা মাছটা দিয়ে এখন আমি একটু ভালো করে মেখে নিব, কারণ এইভাবে মেখে রান্না করে খেলে খুব ভালো লাগে। আর তোমরা কারা কারা এইভাবে খাও অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটু মেখে নেব। এবারে দেখো আমি এদিকে একটা মাছটা দিয়ে বেশি আর মাখবো না, যেহেতু আগেই মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি এই যে একটা টমেটো কুচি করে রেখেছি, এই যে টমেটোটা আমি দিয়ে দিলাম, এই যে টমেটোটা দিয়ে দিলাম। এবারে দিয়ে আমি একটু এবারে আমি সামান্য একটু জল দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। আর এটা আমি হালকা ভাপে করব, একদম গামাখা গামাখা রাখবো, তাই অল্প জল দিলাম। এইভাবেই এই যে পুরো এইভাবে করে তারপরে এখন উনানে আমি চাপিয়ে দিব। এগুলো নিবা
ছবি ছবি নেই।
এই যে চাপিয়ে দিলাম মাছটাকে। এবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। দিয়ে আমি এখন একদম হালকা হাতে এটাকে এখন রান্না করব। এই যে এখন আমি ঢেকে দিব। বন্ধুরা, এবার আমি চলো ঢাকনাটা খুলে দেখি কতটা হয়েছে। বাহ, কালারটা বেশ সুন্দর এসেছে। আর দেখো আমার কিন্তু হয়ে এসেছে পুরো, আর সামান্য একটু হলে আমার কমপ্লিট হয়ে যাবে। আমি এখন শুধু এগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, মাছ আলু বেগুন সব। এখন শুধু আমি একটু জলটা টেনে নেব আর এটা আমার পুরো কমপ্লিট। তো তোমাদের রেসিপিটা কার কীরকম লাগলো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আর একবার ওইভাবে করে খেয়ে দেখবে কীরকম লাগে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।